আজকে আমার বাগানে কি কি জবা ফুটেছে সেগুলো আপনাদের সঙ্গে দেখছি। সবাইকে আমার বাগানের জবাগুলো আগে দেখাই, তারপরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল ধরে রেখে সেটা দিয়ে আমি কি কাজ করব সেটা আপনাদের দেখাবো। বৃষ্টি হয়েছে, সেই জলটা ধরে রেখে আমি গাছের কাজেই লাগাবো, সেটা কি কাজে লাগাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আপনাদের দেখাবো বৃষ্টির জলটা বাগানের কাজে লাগাবো। এগুলো হচ্ছে আউটডোরের গাছ, এগুলো বৃষ্টির জল সবসময় পেয়েই যায়, কিন্তু যেগুলো ইনডোরের গাছ আছে সব কিছু আমরা বের করতে পারি না সব দিন। সেই গাছগুলোর জন্য আমি বৃষ্টির জল ধরে রাখি আর সেটাকেই গাছের কাজে ব্যবহার করি।
এগারোটা চলে এসছে, কাকু করো করো।
এইভাবে দেখুন যে গামলা পেতে রেখেছি, এখানে এই জলটা আমি ইনডোরে গাছে ব্যবহার করব, আর এটাকে বেশি হলে স্টোর করে রাখবো, পরে গাছে স্প্রে করে দিতে পারবো, যে কারণে এটা আমি ধরে রাখি। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। বিকালবেলা আজকে বাগানটা আপনাদের দেখাচ্ছি, আর বৃষ্টির জল আমি ইনডোরে গাছে দেবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটা আপনাদের দেখিয়ে দেবো। স্প্রেয়ারটা দেখ, খুলে দেখ, জল ঢাল।
এবার আমি আপনাদের এই বৃষ্টির জলটা আমি এখানে একটা পাতাই থাকে, যেহেতু মেঘ করেছে, বৃষ্টির জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পড়ে যাচ্ছে। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের গাছের জন্য, বৃষ্টি যেহেতু হচ্ছে, বৃষ্টির জলের উপকারিতাটা আমাদের নিতে হবে, যে কারণেই আমি দেখুন এরকম গামলা পেতে রাখি। এই জলটাই আমি পরে আবার এই গাছে স্প্রে করে ব্যবহার করি, যেটা কিন্তু গাছে খুবই উপকারে লাগে। বৃষ্টি এখন হচ্ছে বাইরে।
হুম হুম লাগিয়েছি।
এবার আমি দেখাবো আমার ইনডোরের গাছগুলো, যেগুলোতে আমি এই জলটা স্প্রে করি। এখানে কিছু ইনডোরের গাছ আছে, এতে দেব, আর কিছু অন্য জায়গায়ও আছে, সেগুলোও দেবো পরে। এই গাছগুলো তো বাইরে নেওয়া সবসময় সম্ভব হয় না, তাই এই গাছগুলোতে এইভাবে স্প্রে করে দিয়ে দিই, যাতে বৃষ্টির জলটা এরাও পায়। এখানে একটা মানি প্ল্যান্টের গেট আছে, এটাতেও দিয়ে দিই মাঝে মাঝে। এদিকটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, ওই জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে। এটা এই ইনডোরে গাছে আমি বৃষ্টির জলটা ধরে এই মানি প্ল্যান্টের একটা গেট আছে, তারপরে যত ইনডোরে গাছ আছে সব গাছেই দিয়ে দেবো।
দেখুন জবা গাছগুলোতে কতগুলো জবা ফুটেছে। এটা দেখুন থোকা জবা সাদা। এখান থেকে দেখাচ্ছি জবাটা, এই দেখুন জবাগুলো। কিছুদিন হলো বৃষ্টি হচ্ছে, এই সময় কিন্তু আপনারা গাছে যখন জল দেবেন খুব সাবধানে। গাছের যখনই দেখবেন গাছের মাটি ভিজা নেই, ভিজা, তখন আর জল দেবেন না। ভিজা অবস্থায় গাছের মাটিতে আর জল দেবেন না। জল কিংবা এখন যেহেতু নিম্নচাপ চলছে, এই সময় গাছে না দেওয়া ভালো, গাছের ক্ষতি হবে, ভালো কিছু হবে না। বৃষ্টির জলে যেটুকু গ্রোথ হবে ভালো গ্রোথ হয়ে যাবে, আর খাবার দেওয়ার দরকার হয় না এই সময়টায়। আর খাবার দিলে গাছের ক্ষতি হবে, যে কারণে গাছে কোনো খাবারও দেবেন না আর জলও দেবেন না। জলটাও যখন মাটি শুকিয়ে যাবে তখন মাটিতে জল দেবেন।
যারা লাইভটা এতক্ষণ ধরে দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। বৃষ্টি জোরে চলে এসছে, এখন আমি লাইভটা বন্ধ করে দেব। এখন জোরে চলে এসছে বৃষ্টি। বন্ধ করে এখান থেকে।
বলে দিয়েছো?
হ্যাঁ।